আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে আজকে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার খবর নিয়ে। এবার বাংলার আকাশ থেকে বিদায় নিয়েছে মেঘ বৃষ্টি, পড়তে শুরু করেছে তীব্র ভ্যাপসা গরম। ভাদ্র মাসে তালপাকা রোদ্রে অতিষ্ঠ জনজীবন। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী আজ রাতের মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক জায়গায় বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সাত সেপ্টেম্বর রবিবার দুই হাজার পঁচিশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, রংপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং আট বিভাগের চৌষট্টি জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জায়গার আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, সাত সেপ্টেম্বর রবিবার বাংলার আট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে প্রথমে জানিয়ে দিব তার গুরুত্বপূর্ণ খবর। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রংপুর, জলঢাকা, সৈয়দপুর, পীরগঞ্জ, লালমনিরহাট, বিরামপুর, পাঁচবিবি, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, এদিকে আক্কেলপুর, পাটনিটোলা, বালুরঘাট, এদিকে নন্দীগ্রাম, এদিকে সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, চররাজীবপুর, চিলমারি এই অঞ্চলগুলোতে কিন্তু সকালের দিকে হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, বেটনশাল, সরিষাবাড়ি, জামালপুর, নলিতাবাড়ি, ডালু, তুরা, বাগমারা এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন হালুয়াঘাট, ধারা, ফুলপুর, বাউলা এই অঞ্চলগুলোতে কিন্তু সকালের দিকে ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সকালের দিকে সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, ধর্মনগর, এদিকে কুমারঘাট, খোয়াই, আমবাসা, এদিকে হাবিবগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, ছাতকবাজার, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ইটনা, কেন্দুয়া এই অঞ্চলগুলোতে কিন্তু কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে সকালের দিকে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া, লাকসাম, চৌমুহনী, এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, লংগদু, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এই অঞ্চলগুলোতে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাছাড়া সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, টেকনাফ এই অঞ্চলগুলোতে সকাল দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে বরিশাল, গৌরনদী, মাদারীপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে কলাপাড়া, পাথরঘাটা, এদিকে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে খুলনা, গোপীনাথপুর, মুকসুদপুর, নড়াইল, অভয়নগর, এদিকে যশোর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, পাংশা, এদিকে কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, সকাল দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভাঙ্গুড়া, বেড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর, পুটিয়া, সিংড়া, মোহনপুর, রাজশাহী, ডোমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, জঙ্গিপুর এই অঞ্চলগুলোতে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, পাঁচবিবি, বিরামপুর, বালুরঘাট, পাটনিটোলা, গঙ্গারামপুর, দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, পীরগঞ্জ এদিকে কিন্তু সকাল দিকে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এদিকে ঢাকা বিভাগের ঢাকা, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, সকাল দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই এদিকে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, দুপুর বারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতির মতিরহাট অর্থাৎ বরিশাল বিভাগের কোথাও কিন্তু দুপুরের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা আপাতত দেখতে পাচ্ছি না। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এদিকে কিন্তু দুপুর বারোটার দিকে ভ্যাবসা গরমের উপক্রম সৃষ্টি হবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি পাবনা, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী এই অঞ্চলগুলোতে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, গোয়াঘাট এদিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে দুপুরের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর, বাগমারা, বাংশী, তুরা এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় দুপুরের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং অধিকাংশ জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মদন অর্থাৎ সিলেট বিভাগের যে অঞ্চলগুলোতে আছে এদিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, আগরতলা, অমরপুর, সেনবাগ অর্থাৎ কুমিল্লা বিভাগে কোনো জায়গায় অর্থাৎ কোনো জেলায় কিন্তু দুপুরের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাজশাহী, রোয়াংছড়ি, সাতকানিয়া এই অঞ্চলগুলোতে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, দুপুরের দিকে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ এদিকে কিন্তু দুপুরের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, বিকেলের দিকে কুমিল্লা, লাকসাম, চৌমুহনী, ছাগলনাইয়া, বেলোনিয়া, উদয়পুর, এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, রংডু, মানিকছড়ি, রাঙামাটি এই অঞ্চলগুলোতে কিন্তু কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এদিকে বিকেলের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, মোহনা, নরসিংদী, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, বেটনশেল, এদিকে দোহার, শিবচর, মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর, ফরিদপুর, এদিকে শিবালয়, এদিকে বালিয়াকান্দি, মাগুরা, নড়াইল, অভয়নগর, খুলনা, যশোর, মকরচাঁদপুর, পাংশা, পাবনা, শিবালয়, নাগরপুর, পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামোহটা, মেহেরপুর, কালিমপুর, লালপুর এই অঞ্চলগুলোতে অর্থাৎ এই জেলাগুলোতে কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা বিকেলের দিকে নাই। যে যে অঞ্চল আকাশ মেঘলা থাকবে বিকেলের দিকে তার মধ্যে রয়েছে সরিষাবাড়ি, জলসাতলা, কালিহাতী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এদিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া যে যে অঞ্চলগুলোতে বিকেলের দিকে আকাশ মেঘলা থাকবে তার মধ্যে রয়েছে নন্দীগ্রাম, সিংড়া, তারাস, পটিয়া, মোহনপুর, আক্কেলপুর, পাটনিটোলা, পাঁচবিবি, শিবগঞ্জ, বগুড়া। এই এদিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছি রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, সৈয়দপুর, কাহারোল, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে রায়গঞ্জ, গঙ্গারামপুর, দিনাজপুর, এদিকে কিন্তু হালকা পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাত হতে পারে। দর্শক, এদিকে সিলেট বিভাগে বড়লেখা, কুলাউড়া, ধর্মনগর, কমলগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, হাবিবগঞ্জ, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, এদিকে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বিকেলের দিকে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এই ছিল সাতই সেপ্টেম্বর রবিবারের সারাদিনের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।